আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে আমাদের বিভিন্ন সময় ব্যথা অনুভব হয়, বুকে ব্যথা অনুভব হয়। এটা গ্যাসের ব্যথা না হার্টের ব্যথা বুঝবেন কিভাবে? আমাদের অনেক সময় বুকে ব্যথা হয়, অনেকেই টেনশন করেন, হে আল্লাহ কি হলো, কিসের ব্যথা, এটা গ্যাসের ব্যথা না হার্টের ব্যথা, কিভাবে বুঝবেন? চলুন জেনে নেওয়া যাক। হঠাৎ বুকে ব্যথা অনুভব করছেন, অনেকেই এরকম করে থাকেন, কিন্তু সেটি হার্টের সমস্যা নাকি গ্যাসের কারণে তা বুঝতে পারেন তা অনেকেই। এমন হলে প্রথমে ব্যথার ধরন বুঝতে এবং সতর্কতার সঙ্গে চিকিৎসা নিতে হবে। হার্টের ব্যথার কিছু উপসর্গ আছে, যা হলে মনে করতে হবে হার্টের কোনো সমস্যার কারণে এই ব্যথা হচ্ছে এবং রোগী হার্ট অ্যাটাকের দিকেও যাচ্ছে। চলুন লক্ষণগুলো জেনে নিই। ১. হার্টের সমস্যার কারণে ব্যথা হলে তা বুকের একেবারে মাঝখানে চাপ ধরা ব্যথা, যা বুকের মধ্যে কিছু চেপে আছে এমনটি মনে হয়, মনে হবে যেন বুকের উপর চেপে আছে। ২. হাঁটলে বা সিঁড়ি দিয়ে উঠলে বুকের উপর চাপ ধরা ভাব বেড়ে যায়। ৩. ব্যথা ধীরে ধীরে চোয়াল, ঘাড় বা পিঠের দিকে চলে যেতে পারে, একেই বলে অ্যানজাইনাল পেইন। ৪. প্রচণ্ড শরীর ঘেমে যাবে। ৫. কোনো ক্ষেত্রে শ্বাসকষ্ট হতে পারে, শ্বাস নিতে কষ্ট হতে পারে। ৬. মুখের রং ফ্যাকাশে বা কালচে হয়ে যেতে পারে। ৭. ক্রমান্বয়ে হাত পা ঠান্ডা হয়ে আসবে। ৮. এ ধরনের ব্যথা ২০ থেকে ২৫ মিনিটের মতো স্থায়ী হতে পারে। সতর্কতা: ডায়াবেটিস রোগীরা অ্যানজাইনাল পেইন বুঝতে পারে না যে নার্ভটি মস্তিষ্ক থেকে এই ধরনের ব্যথার অনুভূতি বহন করে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে সেই নার্ভটি কাজ করে না। তবে আজকাল নন ডায়াবেটিস রোগীরাও অনেক সময় অ্যানজাইনাল পেইন টের পায় না, ব্যথাটি গ্যাসের ব্যথার সঙ্গে গুলিয়ে ফেলে এবং সেই ধরনের ব্যথা বা সেই ধরনের ওষুধ সেবন করে।
এতে সাময়িক স্বস্তি মিললেও হার্টের সমস্যা হলে তা বড় আকারের বিপদ ডেকে আনতে পারে। আসলে 80% ক্ষেত্রে এই ধরনের সমস্যা হার্টের জন্য না হলেও 20% ক্ষেত্রে কিছু হার্টের। চিকিৎসা: 1. রক্তনালীর ভিতরে কোনো জায়গায় ব্লক তৈরি হয়ে রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে সেটি হার্ট অ্যাটাক। তখন প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি বেলুন করে ব্লক খুলে স্টেন্ট বসিয়ে দেওয়া হয়। 2. হার্টের তিনটি প্রধান ধমনী থাকে। হার্টের তিনটি প্রধান ধমনী থাকে, এগুলোতে সমস্যা হলে তাকে 3 ভেসেলস ডিজিজ বলে। এগুলোর মধ্যে এলএডি আর্টারিটি বাঁদিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ। হার্টের 60 থেকে 70% রক্ত এটি দিয়েই সরবরাহ হয়। যদি দেখা যায় কারোর এই আর্টারিগুলো ব্লকড হয়ে হার্টের রক্ত চলাচল আটকে যায়, সেই মুহূর্তে অ্যাঞ্জিওপ্লাস্টি করালে রোগী ভালো হয়ে যায়, যাকে বলে প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি। 3. যদি ট্রিপল ভেসেলস ডিজিজ হয়, অর্থাৎ তিনটি আর্টারি ক্ষতিগ্রস্ত হয়, পাশাপাশি হার্টের পাম্প করার ক্ষমতা কমে যায়, তখন বাইপাস সার্জারি করতে হয়। বাঁচতে হলে আমাদের কি করতে হবে? এরকম সমস্যা হলে বাঁচতে হলে, আমরা তো বাঁচতে চাই সুস্থভাবে, তাহলে বাঁচতে হলে কি করতে হবে? 1. রোজ জোরে জোরে হাঁটুন অন্তত 4 কিলোমিটার। 2. ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ থাকলে সেটি নিয়ন্ত্রণে রাখুন। 3. ভাত, রুটি, আলুর মতো কার্বোহাইড্রেট জাতীয় খাবারের পরিমাণ কমিয়ে দিন। 4. খাবারে তেলের পরিমাণ 15 থেকে 20 মিলিলিটার করুন। মাসে 3 থেকে 4 দিন নিয়মের ব্যতিক্রম হলে অসুবিধা নেই, কিন্তু বাকি দিনগুলো এভাবেই চলতে হবে, তেলের পরিমাণ কমিয়ে দিতে হবে। 5. ধূমপান একেবারেই নয়। ধূমপান বিষপান, তাই ধূমপান একেবারেই নয়।
হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি আমার এই ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লাগে নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।